আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু দেশের ভিতরে যে শূন্যতা, সেই শূন্যতা হচ্ছে প্রকৃত ভালো মানুষ, জ্ঞানী মানুষের বড় অভাব। এই অভাবকে দূর করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এগিয়ে চলেছে এবং ইতিমধ্যে বাংলাদেশের মেধাবী ছাত্রদের প্রধান যে কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, জাকসু বিশ্ববিদ্যালয়, সেখানে প্রমাণ করেছে যে সত্যিকার ভালো মানুষ এবং জ্ঞানী মানুষের সন্ধানে আমাদের ছাত্র এবং ছাত্রীরা তারা তাকিয়ে আছে। আল্লামা ইকবাল বরেণ্য কবি, তিনি একটা কবিতার মাধ্যমে বলেছেন, নেহি সাহেল তেরি কিসমত মে আই মাউজ, তলব কর জেস তরফ চাহে নিকাল যা। তুমি একটি সাগরের ঢেউয়ের মতো, তুমি যদি ঢেউ থাকতে চাও তাহলে সাগরের বুকে তোমাকে বাঁচতে হবে, আর তুমি যদি সাগরের কূলে যেতে চাও তাহলে তোমার শক্তি তুমি হারিয়ে ফেলবে। তিনি আরেকটি লাইনে বলেছেন, তো হাই শাহিন পরওয়াজ হাই কাম তেরা, তুমি হলে বাজ পাখি, তোমার কাজ হলে উড়ে বেড়ানো। তেরে সামনে আসমান আর ভি হ্যায়, তোমার সামনে আরো অনেক আকাশ আছে, অনেক আসমান আছে, তোমরা সেদিকে উঠতেই থাকো, উঠতেই থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সাতক্ষীরা সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর প্রোগ্রামের স্নেহাস্পদ সভাপতি, আজকের এই মনোজ্ঞ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, খুনরাঙা পথ শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত জেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় ছাত্র এবং ছাত্রীরা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দোয়া শিখিয়েছেন। তার ভিতরে একটি কথা কয়েকবার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, সেটা হলো রব্বি জেদনি ইলমা, হে আমার রব তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মিল্লাদুনকা ইলমা, তোমার পক্ষ থেকে তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। জ্ঞান বৃদ্ধির জন্য কোরআনুল কারীমের মধ্যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, প্রথম নাজিল হওয়া আয়াত, তার ভিতরেও পড়ার কথা, জ্ঞানের কথা বলা হয়েছে। অতএব আজকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু দেশের ভিতরে যে শূন্যতা, সেই শূন্যতা হচ্ছে প্রকৃত ভালো মানুষ, জ্ঞানী মানুষের বড় অভাব। এই অভাবকে দূর করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এগিয়ে চলেছে এবং ইতিমধ্যে বাংলাদেশের মেধাবী ছাত্রদের প্রধান যে কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, জাকসু বিশ্ববিদ্যালয়, সেখানে প্রমাণ করেছে যে সত্যিকার ভালো মানুষ এবং জ্ঞানী মানুষের সন্ধানে আমাদের ছাত্র এবং ছাত্রীরা তারা তাকিয়ে আছে। আল্লামা ইকবাল বরেণ্য কবি, তিনি একটা কবিতার মাধ্যমে বলেছেন, নেহি সাহেল তেরি কিসমত মে আই মাউজ, তলব কর জেস তরফ চাহে নিকাল যা। তুমি একটি সাগরের ঢেউয়ের মতো, তুমি যদি ঢেউ থাকতে চাও তাহলে সাগরের বুকে তোমাকে বাঁচতে হবে, আর তুমি যদি সাগরের কূলে যেতে চাও তাহলে তোমার শক্তি তুমি হারিয়ে ফেলবে। তিনি আরেকটি লাইনে বলেছেন, তো হাই শাহিন পরওয়াজ হাই কাম তেরা, তুমি হলে বাজ পাখি, তোমার কাজ হলে উড়ে বেড়ানো। তেরে সামনে আসমান আর ভি হ্যায়, তোমার সামনে আরো অনেক আকাশ আছে, অনেক আসমান আছে, তোমরা সেদিকে উঠতেই থাকো, উঠতেই থাকো। আমি তোমাদের কাছে প্রথম দাবি করব যে আমাদের সাতক্ষীরার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সর্বোচ্চ বিদ্যাপীঠ, এই সরকারি কলেজের থেকে এমন রেজাল্ট তোমরা করবে, এমন মেধার স্বাক্ষর তোমরা রাখবে যেটা বাংলাদেশ সারা দুনিয়া তাকিয়ে দেখবে। তোমাদের ভিতরে সেই প্রতিভা আছে, তোমাদের ভিতরে সেই যোগ্যতা আছে, তোমরা আমাদেরকে এই সরকারি কলেজকে সেই উপহারে আমাদেরকে খুশি করবে, এটা তোমাদের কাছে আমার দাবি। আর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাণীর ভিতরে বলেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে ভালো মানুষকে, আল্লাহর প্রিয় মানুষকে, আল্লাহ রসুল জবাব দিয়েছিলেন, ইজা রুউ যুকির আল্লাহ, যখন তোমাকে কেউ দেখবে তখন তোমাকে দেখলে আল্লাহর কথা মনে হবে, তোমাদেরকে দেখলে ভালো মানুষ হিসেবে মানুষ মনে করবে। অতএব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাফেলায় তোমরা শরিক হও। আমি এই জন্য দাওয়াত দিচ্ছি, মেধা বিকাশের ক্ষেত্র, জ্ঞান বিকাশের ক্ষেত্র, বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্র, সবুজ এবং সোনালী বাংলাদেশ গড়ার জন্য এই চমৎকার ক্ষেত্র তোমরা এগিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে আমাদের সাথে সাহায্য করবেন, এই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।